অদিতি রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানালাম doi bhindi masala। দারুণ সুন্দর একটা রেসিপি, ভাত রুটি পরোটা যার সঙ্গে খাবেন অসাধারণ লাগবে। চলুন কিভাবে বানাই দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আপনারা দেখছেন অদিতি রান্নাঘর। আজকে আমি বানাবো doi bhindi masala। একদম সহজ বানানো আর খুব সুন্দর খেতে। ভাত কিংবা রুটি যার সঙ্গে খাবেন অসাধারণ লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। চলুন doi bhindi masala বানাতে কী কী উপকরণ লাগে রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
সবার প্রথমে ভেন্ডিগুলোকে কেটে নেব। আর এখানে আমি আজকে বানাচ্ছি দই ভেন্ডি। আর এই ভেন্ডিগুলোকে কীভাবে কাটছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভেন্ডিগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, শুধু বোটাটা কাটবো আর পিছনের অংশটা খানিকটা বাদ দিয়ে দেবো। ঠিক এরকমভাবে এক পিস করেই রাখবো, কারণ ভেন্ডিগুলো আমার খুব বড় নয়। আর এই রেসিপিটার জন্য কিন্তু এরকম সাইজেরই ভেন্ডি দরকার। এইভাবে আমি সবকটা ভেন্ডিকে আগে কেটে নেব। ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে, একটা সাইড করে দেবো। এবার আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি বেশ ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। আর এই রেসিপিটার জন্যে খুব অল্প উপকরণ লাগে, বেশি উপকরণ লাগে না। আর এই গরমের সময়ের জন্যে এই দই ভেন্ডিটা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ভাত কিংবা রুটি যার সঙ্গেই খাবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। আমি সবকটা পেঁয়াজটাকে আগে এরকম ছোটো ছোটো করে কেটে নেব। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, এটাকে সাইড করে দেবো। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে প্রথমে নিয়ে নিলাম ভেন্ডিগুলো। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে দিয়েছি, 100 গ্রাম মতন দই আছে। লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। বেশ মোটামুটি ভালো করে এটাকে মাখাতে হবে। এই ভেন্ডিটা যত ভালো করে মশলা মাখাবেন তত কিন্তু টেস্ট হবে। এটাকে আমি এবার সাইড করে রেখে দেবো। তার মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে 4 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু সময় নিয়ে আস্তে আস্তে পেঁয়াজগুলোকে আমার ভাজতে হবে, পেঁয়াজটা কালার আসবে। তারপরে এবার আমি দিয়ে দেবো, পেঁয়াজটা কালারও এসে গেছে, এবার দিয়ে দেবো যে ভেন্ডিটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম, মশলা মাখানো ভেন্ডিটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার শুধু এটাকে আমি কড়াই ফেলে শুধু কষা দরকার, আর কিচ্ছু না, শুধু কষতে হবে। এর মধ্যে আমি মোটামুটি সব মশলা দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেওয়ার আমার কোনো দরকার নেই।
এবার আমি এটাকে শুধু কষবো। কষে কষে যতক্ষণ না এতে তেলটা ছেড়ে আসবে ভেন্ডির গা থেকে, ততক্ষণ কিন্তু মশলাটাকে আমাকে কষতে হবে। দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে আর মশলা গা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি যে বাটিটার মধ্যে দই রেখেছিলাম সেই বাটির মধ্যে করে হাফ বাটি জল আমি এই ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দেবো। ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে সিদ্ধ হতে দেবো। ভেন্ডি বেশি সময় নেয় না সিদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে একবার হলেও বানাবেন। এই দেখুন ভেন্ডিটা কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে খুব অল্প উপকরণে আর দারুণ টেস্টি এই ভেন্ডির রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। খুব সুন্দর খুব সুস্বাদু এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটা। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি আর দেবো ম্যাগি মশলা। এর মধ্যে কিন্তু কোনো গরম মশলা যাবে না, এর মধ্যে দিতে হবে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলেই এই তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখে বুঝতেই পারছেন পুরো দারুণ সুন্দর দই ভেন্ডি কিন্তু আমি রেডি করে ফেলেছি। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন। আশা করছি খুব খুব ভালো লাগবে। আর এই গরমের মধ্যে এরকম একটা রেসিপি খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের মতন এখানেই রাখলাম। নমস্কার।